মাত্র 3500 টাকায় যারা 5 স্টারে থাকতে চান এই ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাই, সামনে ঈদ, আমরা সবাই হচ্ছে ঘুরতে যাব, কক্সবাজারে তো অনেকেই যাব। তো মাত্র 3500 টাকায় হচ্ছে যারা ঘুরতে চান, 5 স্টারে থাকতে চান, 5 স্টারের স্বাদ নিতে চান, এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আমরা ঘুরতে যাওয়ার সময় অনেকেই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ঘুরতে যেতে চাই, কিন্তু সঠিক ধারণা না থাকার কারণে আমরা বাজেট ফ্রেন্ডলি যেই জায়গায় হচ্ছে কম টাকা লাগবে ওই জায়গায় আমরা বেশি টাকা দিয়ে চলে আসি। তো এরকম যেন না করতে হয়, that's why হচ্ছে আমি এই ভিডিওটা মেক করা। আমরা চলে গেছিলাম hotel the Cox today. Hotel the Cox টুডেতে হচ্ছে প্রথমেই ওরা রুম যখন আপনি কনফার্ম করে ফেলবেন তখন ওরা দিবে আপনাকে welcome drink, যেটা আমি একটু আগে দেখাইলাম। আর এটা হচ্ছে আমার রুমের ভিউ। আমার রুমের ভিউটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে, এত পরিমাণ ভালো লাগছে যা বলার বাহিরে। আমি হচ্ছে প্রথমেই আমার রুমটা দেখাই দিছিলাম, আর এই রুমটা পেয়ে আমি আসলেই অনেক খুশি হয়েছি। যেহেতু আমি ঈদের আগে গেছিলাম, রুম অনেকগুলো অ্যাভেলেবেল ছিল, that's why হচ্ছে আমি আমার পছন্দ মতো রুম দেখে নিতে পারছি। ঈদের সময় হয়তো খুব পরিমাণ রাশ থাকবে, that's why হচ্ছে আপনারা একটু কম্প্রোমাইজ করতে হবে। আমি আমার বেলকনিটা খুব দেখে শুনে নিছিলাম, কারণ আমার রুম থেকে যে বেলকনিটা একদম সুইমিং পুল সহ সব কিছু দেখা যায়। আপনারা হয়তো আগে আগে অ্যাডভান্স করলে, কনফার্ম করলে আপনারা এই রুমগুলো পেয়ে যাবেন। তো রুমের সাথে ইনক্লুডেড আছে হচ্ছে একটা লকার, তারপরে হচ্ছে পেস্ট থেকে শুরু করে বিভিন্ন যা কিছু লাগে সব কিছুই আছে। অ্যান্ড রুমের সাথে ইনক্লুডেড আছে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা হচ্ছে আপনি যদি বাহিরে করতে চান, মানে বাহির থেকে এসে করতে চান, সেখানে হচ্ছে ব্রেকফাস্টের প্রাইস পড়বে 750 টাকা। অ্যান্ড ব্রেকফাস্টে মেবি 40+ ওদের আইটেম আছে, আমি হচ্ছে কাউন্ট করি নাই। আমি অনেক কিছু পাইছি যেটা হচ্ছে আমি অন্যান্য রেস্টুরেন্ট বা মানে অন্যান্য অনেক হোটেলে যখন থাকি এরকম বুফে সিস্টেম হচ্ছে ব্রেকফাস্ট আমি খুব কমই পাইছি। এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেহেতু, বাট এখানেও ছিল অনেক রকম আইটেম। সকাল সকাল মানে ছিল নুডলস, দেন হচ্ছে রাইস, তারপরে আর অনেক কিছু ছিল যেটা আমি টুকটাক হচ্ছে আপনাদের জন্য ভিডিও করছি। আর ছিল অনেক অনেক রকম ব্রেড, মানে এত পরিমাণ ব্রেড ছিল। আর ব্রেডের সাথে ছিল হচ্ছে চিজ, আর তারপরে জেলি, আর অনেক কিছু ছিল।
যেটা আপনি হচ্ছে চিজ আছে, দেন হচ্ছে ওদের জেলি আছে। আমি কোনো রেস্টুরেন্টে দেখি নাই যে ব্রেডের সাথে চিজ দিতে।
তা আমি তো সব কিছু হচ্ছে ভিডিও করতে পারি নাই, টুকটাক যেটা পারছি সেটা আমি করছি।
তো এই হচ্ছে প্রথম আমি চিজ না বাটার ছিল, I don't know, যে কোনো একটা ছিল।
আর ওই যে আমার পিছনে আছে লাইভ কিচেন, যেখানে হচ্ছে আপনি লাইভ ডিম যেটা যেভাবে খাইতে চান, অমলেট মামলেট, ওইটা হচ্ছে আপনার সামনে আপনাকে বানায় দিবে। আর এখানে ছিল আর এখানে আমার হাজব্যান্ড বলতেছে যে বুফে খাইতে আসছি সকালবেলা, কিন্তু বুফে খাওয়া যায় না, যতই হোক ঘুম থেকে উঠে, কিন্তু আমি জানি না অনেকেই হয়তো খাইতে পারে ঘুম থেকে উঠে, বাট আমার পক্ষে পসিবল হয় না, অ্যান্ড আমার হাজব্যান্ডের পক্ষেও পসিবল হয় না যে বুফেতে ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তাটা করা। আর এটা তো হচ্ছে অলরেডি বুফে। আর এখানে হচ্ছে অনেক রকম আইটেম চোখে দেখতেছি, কিন্তু চোখের যে শান্তিটা ওইটাই হচ্ছে, কিন্তু আর খাওয়াটা আর হচ্ছে না। আর আনলিমিটেড জুস, আনলিমিটেড হচ্ছে ডিম। আপনি একটা পার্সন যদি 10টা ডিমও খেয়ে ফেলেন এখানে কিছু না, আপনার খাওয়ার উপর ডিপেন্ড করে। আপনি যত খাইতে চান ভাই তত খাওয়া হবে। আর সিলেটি জামাই বিয়ে করছে, আর দেখেন উনি খাচ্ছে চা। এখানে ছিল পরোটা, তারপরে হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে ব্রেড, নুডলস, তারপর মানে আরও অনেক কিছু যা বলার বাহিরে। তারপর আমি হচ্ছে টুকটাক করে ভিডিও করতে পারছি। আর এখানে হচ্ছে আচার, সালাদ, মানে খিচুড়ির সাথে যারা আচার খাবে যত রকম সালাদ ছিল। আর এই যে Clear soup and এই যে লাইভ কিচেন। আমি হচ্ছে একদম প্রথমবার যখন থাকছি তখন হচ্ছে আমি স্যুপ পাইছিলাম, কর্ন স্যুপ। এক এক সময় হয়তো এক একটা স্যুপ দিয়ে থাকে। আর এইখানে হচ্ছে এই যে সব ফলের মধ্যে ছিল কলা, আপেল আর কেক ছিল অনেক আইটেমের। তা আমরা যেহেতু একদম লাস্ট মুহূর্তে গেছি, কয়েকজন ছিল জাস্ট এভেলেবেল, মানে আপনি 10টার পরে আপনার খাইতে খাইতে যতক্ষণ টাইম লাগে আপনি বসে বসে খাইতে পারবেন, এখানে কোনো তাড়াহুড়া নাই। আর সুযোগ আছে নিজে চা বানায় খাওয়ার। আপনি চা খান, কফি খান, এখানে দুধ, ওরা দুধ, চা, কফি সব কিছু দিয়ে রাখছে, যার যেটা ভালো লাগে সে ওইভাবে বানায় খায়া নেবে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে 1500 টাকার বুফে আমরা পুরোপুরি ফ্রি পাইছি। অ্যান্ড সাথে পাবেন সুইমিং পুল, যেটা হচ্ছে আমি প্রথমেই বলছি সুইমিং পুলটা এত সুন্দর যা বলার বাহিরে। এখানে হচ্ছে বেবিদের জন্য সুইমিং আছে সাইডে অ্যান্ড বড়দের জন্য সুইমিং পাশে, মানে বেবি যারা বাচ্চা নিয়ে যান তাদের জন্য, তাদের বাচ্চাদেরকেও হচ্ছে সুইমিং করাইতে পারবেন, শিখাইতে পারবেন, তারা খুবই এনজয় করবে। আর এখানে সুইমিং হচ্ছে আপনি যদি বাহিরের কোনো গেস্ট হয়ে থাকেন 500 করে হচ্ছে আপনাদের পার পার্সন 500 করে দুইজন যদি থাকেন 1000 টাকা পড়ে যাবে সুইমিংয়ের জন্য। তো এখানে হচ্ছে আপনি সেখানে বুফের 1500 আর এখানে সুইমিংয়ের 1000, অলরেডি 2500 টাকা উঠে গেল আমাদের ইয়াতে। আর রুম কস্ট হচ্ছে যেটা আমি প্রথমে বলছি 3500 টাকা, এখানে রুম কস্ট হয়েছে 6000 টাকা। আর এই যে 2500 টাকার যে ব্যাপারটা সুইমিং তারপরে ব্রেকফাস্ট, এগুলো হচ্ছে আমি উইদাউট কস্ট বলছি যে আমাদের রুম ভাড়া হচ্ছে 6000 টাকা পড়ছিল, যেহেতু হিল ভিউ নিছিলাম আমরা। আরও অনেক কস্টের রুম আছে, ওইটা আমরা নেই নাই। তো 6000 টাকা রুমের মধ্যে অলরেডি 2500 টাকা চলে গেছে আমাদের সুইমিংয়ে আর হচ্ছে ব্রেকফাস্টে। সো আমাদের রুম ভাড়া মাত্র 35।